মোবাইলের কি অবস্থা দেখো মা।
এই হলো কি করে? জল পড়েছিল?
হ্যাঁ, এই যে পর্যন্ত এখান হবে।
এর পরের থেকে
তাহলে আমি রেখেছিলাম কই?
কটা গেছিস দেখ, 5টা করেছিস নাকি?
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এই মরেছে একবার কঠিন। এই এটা আমার পরীক্ষা শুরু হবে। ইস, কি নোংরা।
একবার মুছে নেবা।
বুঝেছি, হচ্ছে না। লেগে গেছে।
হ্যালো, কি করছো? এই তো এলাম তোমাদের সাথে একটু গপ্প করিতে এলাম। হাই বৌদি, ভালো আছো? হুম, তুমি কেমন আছো? গোলাপ, thank you, thank you, O thank you. মুছে নিই দাঁড়াও ক্যামেরাটা। তোমাকে দেখে আমিও ভালো হয়ে গেলাম। শুনে খুব খুশি হলাম গো, যে আমাকে দেখেও কেউ ভালো হয়। ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো গো। কমেন্টটা দারুণ। এটাও কি সম্ভব? এটাও কি সম্ভব কখনো যে আমাকে দেখে কেউ ভালো হতে পারে?
হচ্ছে সুন্দর।
হ্যালো, ও হ্যালো, হতে পারে তোমাকে দেখে। भाभी कैसा है? अच्छी हो, तुम कैसा हो?
কমপ্লিট হচ্ছে সুন্দর।
Sourav hello, Yadav hello, ও হ্যালো।
কোথায় সবাই? চলে আসো সবাই, বলো। I am fine, okay. আমি হাউস ওয়াইফ গো। আমি বলছি আমি হ্যাঁ ভালো আছি। যাদব, তুমি কেমন আছো? দীপ কর্মকার হ্যালো। ও হ্যালো, নাইস ভাবি, thank you. O thank you. O thank you. O hello. O hello, ভালো আছি। হাই শিবু, ভালো আছি গো দীপ। মাথা ব্যথা করছে আজকে, কপালটা ভীষণ ব্যথা করছে, গরমের জন্য মনে হচ্ছে এরকম হচ্ছে, চোখে ব্যথা করছে, কপালে ব্যথা করছে। খুব ভালো আছি গো, তোমরা কেমন আছো বলো? ভাবি আপকা ভিডিও अच्छी लगती है, thank you. আচ্ছা তোমার নাম কি? এসকে, আমার নাম সোমা, আমার বাড়ি অশোকনগর, হাবড়া। Asmita hello. O hello, thank you. আমার জন্য তোমাকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে? সায়াম অনেক অনেক ভালোবাসা, সুপার চ্যাটে ভালোবাসা দেওয়ার জন্য thank you. দিদি তোমার ট্যাটু নাইস, ওহো thank you. Hello, O hello. মাথা ব্যথা করলে আমি তেল দিতে পারি না মাথায়, তেল দিলে আরো বেশি মাথা যন্ত্রণা হয়। কি যন্ত্রণা জানো, তেল দিলেই আমার মনে হবে যেন পাগল পাগল, মানে প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয়ে যায়। আমার বাড়ি হাবড়া। তোমার হাতের ট্যাটুটা খুব ভালো, তাই thank you, thank you, thank you. দাঁড়াও তো।